আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। New fashion লাইকের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আবারও কিন্তু একটি প্রতিবারের মতো নতুন কালেকশন নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে MUMTAZ UTSAV। খুবই চমৎকার কালেকশন হবে, কটন ফ্যাব্রিকের ভিতর হবে, চুনরিটা সফট হবে, মানদানি প্রিন্ট, খুবই চমৎকার কালেকশন। ওই ক্যাটলগ ভিতরে ছয়টা ডিজাইন হবে, ছয়টা ডিজাইন থেকে দুইটা ডিসগুলো দেখানো হবে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে কালেকশনও দেখতে পাচ্ছেন। ওয়াও, পুরোটা বডিতে কিন্তু কাতানের সুতো দিয়ে পিটানো কাজ করা, ফ্যাব্রিকটা খুবই সফট হবে, অন্যতম একটা ফ্যাব্রিক। এটা গলাতে কাজ থাকবে, যে গলার কাজটা দেখতে পাচ্ছেন, গলাতে কিন্তু কাতানের সুতো দিয়ে পিটানো কাজ করা, প্লাস নিচে কাজ হবে, পুরোটা বডিতে বুটি বুটি কাতানো কাজ হবে। ফ্যাব্রিক খুবই উন্নত মানের হবে, সফট, আপনারা কিন্তু যে কোনোভাবে ইউজ করতে পারবেন, ইউজফুল একটি কালেকশন হবে। এটা আরেকটা স্পেশালিটি আছে, এটা ব্যাক পার্টটা কিন্তু কাজ হবে। ব্যাক পার্টও কিন্তু এই জামাটা কাজ, যে ব্যাক পার্টের কাজটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্ট এই কাজটা কিন্তু ব্যাক পার্ট উপরে থাকবে। খুবই চমৎকার একটি প্যানেল দেওয়া আছে, ব্যাক পার্টের কাজটা দেখতে পাচ্ছেন আপনারা। আর নিচে কিন্তু আরেকটা, এটা হচ্ছে ব্যাক পার্টের নিচে থাকবে, এই কাজটা ব্যাক পার্টের নিচে হবে। আর আপনারা নিচে যে এক্সট্রা কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইটা হাতার জন্য। হাতার হাতাটাও কিন্তু খুব সুন্দর চমৎকার গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর বা রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। সালোয়ার সেমিজের কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে সালোয়ার সেমিজ বানাইতে পারবো। এটা হচ্ছে দুপাট্টাটা, ওয়াও, এক কথায় অসাধারণ, একটু ডিফারেন্ট টাইপের একটি কালেকশন কিন্তু ওড়নাটা। ফ্যাব্রিকটা হচ্ছে গিয়ে সিল্কের ভিতর হবে, আপনার কটন সিল্ক হবে। ফ্যাব্রিকটা খুবই উন্নত মানের কটন সিল্ক, সফট হবে, অনেক আরামদায়ক কাপড়। আপনারা কিন্তু খুবই ইউজফুল, ইউজ করে কিন্তু খুবই আরামদায়ক হবে। আপনারা নিশ্চিন্তায় কিন্তু ড্রেসগুলো চাইলে অর্ডার করতে পারবেন। এইটা হচ্ছে আরেকটা মেরুন কালারের ভিতর হবে। এই যে গলাতে কিন্তু আপনারা জরি সুতো, এই গলাতে কিন্তু আপনারা কাতানের সুতো দিয়ে কাজটা দেখতে পাচ্ছেন, খুবই সফট হবে, নিখুঁত কাজ করা। আর পুরোটা বডিতে কিন্তু বুটি বুটি কাতানের কাজ করে। এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো সম্পূর্ণ কিন্তু কাজ করা হবে। উপরে যেমন কাজ আছে, নিচে কাজ, পুরোটা বডিতে কাজ করা। যে ব্যাক পার্টটা কাজ হবে, ব্যাক পার্টে কিন্তু পিঠে এই কাজটা থাকবে, আর ব্যাক পার্টে কিন্তু নিচে একটি কাজ দেওয়া আছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে নিচে এই কাজটা হবে। ড্রেসগুলো পছন্দ হলে কিন্তু অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে ছবি দিতে হবে, ছবি দিলেই কিন্তু আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে পায়জামাটা, আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, চন্ডি প্রিন্টের ভিতর হবে, পুরোটা বডিতেই কিন্তু চন্ডি প্রিন্ট, ফ্যাব্রিকটা হচ্ছে কটন সিল্কের ভিতর হবে। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে অনলি অন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ওড়নার সাথেই কিন্তু আপনারা প্যানেল পেয়ে যাচ্ছেন, প্যানেলটার ভিতরে কিন্তু কাতান কাতানের সুতো দিয়ে কাজ করা। ড্রেসগুলো পছন্দ হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।